নমস্কার, আমি শাশ্বত মিত্র। প্রথমেই বলে নিচ্ছি শরীরটা খুব একটা ভালো নেই, ফলে হয়তো আওয়াজ একটু প্রবলেম হতে পারে, বেশি জোরে কথা বলতে পারছি না আর কি। মার্কেট আপনারা দেখছেন, আমি আগের দিন বৃহস্পতিবার আপনাদের সঙ্গে যখন লাস্ট শুক্রবারে মনে হয় না বৃহস্পতিবারেই মনে হয় শুক্রবার যে লাস্ট ভিডিও করেছিলাম, তাতে আমি বলেছিলাম যে মার্কেট আমার মনে হচ্ছে একটা একটুখানি একটা ডাউন সাইড হলেও হতে পারে মার্কেটের, এটা আমার আপনাদের বলেছিলাম। তো মার্কেট আজকে মোটামুটি 80-90 পয়েন্ট বন্ধ করেছে এবং আপনি যদি বাইরের মার্কেট দেখেন, ডাউনেও বলেছিলাম যে 40,000 থেকে 40,500 আপার রেঞ্জ, এখান থেকে একটু কারেক্টিং হতে পারে। এই কারেকশানের কোনো কারণ নেই, একটা অনেক দিন মার্কেট চললে তার একটা স্বাভাবিক কারেকশান আসে, একটা প্রফিট বুকিং আসে এবং সেটা good for market, good for market health, এবং সেখান থেকে আবার নিচে এসে মার্কেট আবার নতুন হাই করে। এরমভাবেই মার্কেটের নিয়ম। আমাদের মার্কেটও সেই জায়গায় যাচ্ছে। আমি এখনও বিশ্বাস করি যে মার্কেট 21,710 যে লোটা করেছিল সেই লোটা আর ভাঙবে না, খুব বেশি হলে 21,850, 800, 900 এইসবের কাছাকাছি এসে মার্কেট আবার ওপরের দিকে উঠবে। আপনাদের দুটো স্টকের কথা বলেছিলাম, তার মধ্যে একটা জিন্দাল স্টিল, যেটা বলেছিলাম যে আমার মনে হচ্ছে একটু নিচে যেতে পারে যদি 840 না ভাঙে, কিন্তু আজকে খুলেছেই 840-এর ওপরে। তার কারণ হয়তো আপনারা জানেন, রোববারে খবরটা হয়তো দেখেছেন যে জিন্দাল স্টিল অ্যান্ড পাওয়ারের যিনি মালিক নবীন জিন্দাল, তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করেছেন এবং হরিয়ানার কুরুক্ষেত্র সিট বলে একটা সিট আছে, লোকসভা সিট, সেখান থেকে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো এটাই সম্ভবত সকালবেলা যে দেখলেন একটা স্পাইক জিন্দাল স্টিলের 867 অবধি হলো, সেটা কিন্তু কোনো যে আপনার সেক্টর, মেটাল সেক্টর বা ইন্ডিভিজুয়াল স্টকটার কোনো নিউজ বা স্টিল সেক্টরে কোনো নিউজ এরকম কিছু নয়। আমার মনে হয় এই কারণেই যে যেহেতু নবীন জিন্দাল কংগ্রেস থেকে বিজেপিতে এসছেন, জেতার সম্ভাবনা হয়তো বেশি আছে, এখন মার্কেটে ধারণা আছে যে বিজেপি ফিরে আসতে পারে, সেই হিসাবে হয়তো সেটা স্পাইক করেছে। যাই হোক, সেই জন্য সেটা কাজ করেনি। দ্বিতীয় স্টক বলেছিলাম বেদান্ত, বেদান্ত 272-73 থেকে 268-50 অবধি নিচে নেমেছে। আমি 262-60 অবধি ভেবেছিলাম, ওই অবধি আসেনি, যদি এখনও আসার টাইম আছে। তো বেদান্ত ওপরে যায়নি, বেদান্ত আমি যেরকম ভাবছিলাম সেরমই এসছে। এখন মার্কেটটা আমার যা মনে হচ্ছে যে আজকে যদি আপনি মার্কেটটাকে মাইনিউটলি দেখেন তাহলে দেখবেন যে মার্কেট পড়েছে শুধু, কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি আপনি দেখছেন পড়ে আছে, কিন্তু ব্রডার মার্কেট দেখলে আপনি দেখবেন মোটামুটি সব স্টকই বেড়েছে। যে স্টকগুলো নিয়ে আমরা প্রতিদিন চলি আর কি, যেরকম ধরুন হ্যাল, বেল, যেগুলো আর কি ডিফেন্স স্টক, কিংবা যদি ধরুন রেলওয়ে স্টকগুলো IRFC, যেসব স্টকগুলো আমরা প্রতিদিন দেখি সেগুলো সবই ভালোই আছে। জোম্যাটো যে চলছে, ডিএলএফ, জোম্যাটো, আইআরএফসি সব দিক দিয়ে, রিয়েলিটি বলুন, মানে ব্রডার মার্কেটটা ভালো ছিল। মিড ক্যাপ মার্কেটও আজকে সেইভাবে কোনো পতন দেখা যায়নি। যদি এই দুদিনে এই মার্কেটের এই টালবাহানাতে যদি কোনো কারণে আপনারা দেখেন যে মার্কেট নিচে এসেছে এবং সেখানে কিছু স্টক বেশ ভালো দামে পাওয়া যাচ্ছে, আমি মনে করি সেখানে অল্প অল্প করে কিনলে খারাপ হবে না। কারণ মার্কেট জানবেন যে ইলেকশন যেরকম আছে আপনি আগে ধরে নিচ্ছেন, সেরকম সবসময় সাধারণত একটা প্রি ইলেকশন র্যালি হয়, মানে ইলেকশন রেজাল্টের আগে। এখন ইলেকশন রেজাল্ট তো 4 জুন, অনেকটা দেরি আছে, তাই এখন ইলেকশন র্যালিটা এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে হবে নাকি আর একটু দেরি থেকে হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু ইলেকশন র্যালি একটা হওয়া উচিত এবং সেটা যদি হয় সেখানে মার্কেট 23,000 থেকে 23,200 যেতে পারে। এবং আপনারা যারা চিন্তিত আছেন যে আপনার মিড ক্যাপ স্টকটা পড়ে গেছে, হয়তো হাই থেকে অনেকটাই নিচে আছে এখনও এবং আপনি পাচ্ছেন না, আমার মনে হয় ধরে রাখলে এই ইলেকশন র্যালিতে আপনার মিড ক্যাপ স্টকটা আপনার দামের থেকে পেরিয়ে যাবে আমার মনে হয়। আমি সবসময় বলি যে ক্যাভিয়েটটা রেখে যে রং হওয়ার চান্স এই মার্কেটে মানে সবসময় থাকে, 100% 100 টাইমস, মানে 100 বার বললে 100 বারই রং হওয়ার চান্স থাকে। মার্কেটটা এতই আনপ্রেডিক্টেবল। তবু আমার মনে হওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেরকম আগের দিনও শেয়ার করেছিলাম ডাও একটু পড়তে পারে, নিফটি একটু নিচে আসতে পারে। নিফটির যে আমাদের স্ট্র্যাটেজিটা চলছে সেটা আজও চলবে, আমরা কিছু করিনি। 22,000-এর একটা পুট কিনেছিলাম, 21,600-র একটা পুট কিনেছিলাম, আর 21,800-র দুটো পুট বেচেছিলাম, মানে যাকে বাটারফ্লাই স্ট্র্যাটেজি বলে, নিচের দিকে শর্ট, আমি নিচে ভাবছি সেই হিসাবে। তো সেই স্ট্র্যাটেজিটা আমি আজকেও হাত দিইনি, দেখা যাক যদি কিছু হয় কি না। কারণ যে অবস্থায় স্ট্র্যাটেজিটা করেছিলাম সেখানে খুব বেশি হলে লস 1000 টাকা হবে, তো 1000 টাকার লসের এগেনস্টে যদি স্ট্র্যাটেজিটা ঠিক হয়, বুধবার বা বৃহস্পতিবার যদি আমার কাঙ্ক্ষিত লেভেলে যায় 800 বা 850, 7 থেকে 8 হাজার টাকা পাওয়া যাবে। সেই কারণে স্ট্র্যাটেজিটা যেরকম পড়ে আছে ওকে পড়ে থাকতে দিয়েছি, যে 1000 টাকা গেলে যাবে বা তার এগেনস্টে যে প্রফিটটা আমি ভেবেছি তার কিছুটা অন্তত পেলে তখন দেখা যাবে। এখন কি নেওয়া যায় বা এই ধরনের যদি আপনাদের মনে থাকে বা কোনো শেয়ার নিয়ে অনেকের প্রশ্ন ছিল, আগের দিন আমি বলেছিলাম যে স্টকগুলো আপনারাও একটু দেখবেন যে এরকম স্টক কোন স্টকগুলো আপনাদের, তাতে অনেকে অনেক স্টকের নাম বলেছেন, কেউ জিএনএ এক্সেস বলেছেন, কেউ কেপিআইটি টেক বলেছেন, কেউ জিএসএফসি বলেছেন, কেউ আইআরএফসিও বলেছেন, অনেকে অনেক স্টকের কথা বলেছেন। ঠিকই আছে, আপনারাও দেখছেন, এটা একটা ভালো জিনিস। একটু দেখে নিতে হবে যে সেক্টরগুলো যা যা আমি বলেছি সেই অনুযায়ী সবগুলো তালমিল খাচ্ছে কিনা। এছাড়াও অনেকে বলেছেন যে কিছুই দেখার দরকার নেই, যেহেতু মার্কেট ভালো আছে, ভালো কোয়ালিটির মিড ক্যাপ স্টক কিনলে সেটা আলটিমেটলি বেড়েই যাবে। এটা ঠিক যে ভালো স্টক যদি আপনার কাছে থাকে তাহলে সেটা বাড়বে, কিন্তু ভ্যালুয়েশন যদি একটু রিচ হয় তাহলে মানে রিটার্নটা পেতে একটু সময় লেগে যায়। ভ্যালুয়েশন ওই টাইম গ্যাপটা থেকে যায়, তো টাইমটা ওই যতদিনে নতুন ভ্যালুয়েশনটা আসবে, মানে কোম্পানিকে তো রেজাল্ট করতে হবে, তবে তো তার ভ্যালুয়েশন আবার রিচ হবে, তো সেই জন্য একটু সময় লাগে। যাই হোক, বহু মিড ক্যাপ স্টক ভালো জায়গায় এসছে, আমি দু তিনটে আপনাদের বলেওছি। আবার একজন বলেছেন যে আপনি বলেছেন কিন্তু ও তো ওপরেই চলে গেছে, আমরা তো কিছুই কিনতে পারিনি। না, এটা ঠিক কথা নয়, কারণ আমি যখন বলেছিলাম স্যাটিন, সেই দিন তার পুরো দিনটাই স্যাটিন 201-2 টাকার মধ্যে ছিল, এবং যেটা নিয়ে আপনারা বলছেন জিন্দাল শ, সেটাও 408 409 টাকা ইজিলি 5-7 বার কেনা যেত। আর একটা শেয়ার সিরমা SGS তো ওই দামে আছেই। সুতরাং কোনো শেয়ারটাই এরম হয়নি যে একদম সোজা খুলেছে 10% ওপরে আপনি নিতে পারতেন না। সম্ভবত আপনি লক্ষ্য করেননি, লক্ষ্য করলে দেখতে পারতেন যে প্রতিটা শেয়ারই নেওয়ার সুযোগ যথেষ্টভাবে দিয়েছিল। হয়তো একদম ওই দামটাই, মানে একমাত্র জিন্দাল সয়ের ক্ষেত্রে যে দাম আমি 402 টাকা বা 400 টাকায় বলেছিলাম সেই দামটা হয়তো আসেনি, কিন্তু 408-9 টাকায় ইজিলি নেওয়া যেত। 406 টাকা 40 মনে হয় লো করেছিল, 408-9 টাকা ইজিলি অনেকক্ষণ ছিল, 408-9 টাকায় নিতে পারতেন আপনারা। মানে যাদের নেওয়ার ইচ্ছা আছে বা যারা নিজেদের সঙ্গে নিজেদের যারা আছেন, যাদের সঙ্গে কনসাল্ট করে কেনেন, তাদের কনসাল্ট করে যদি কেউ মনে করতেন যে কিনতে চাই, আপনি কিনতে পারতেন আর কি। আপনি যে বলেছেন যে সকালেই অনেক দাম ওপরে চলে গেছে, সেটা হয়নি। নিফটির ক্ষেত্রে দেখুন, এখন এই জায়গাটায় 21,700-কে যারা স্টপ লস দিতে পারেন, সেই হিসাবে যদি কেউ করতে চান তাহলে কালকে যদি আপনি 21,850 21,900 দিকে পান, 21,700 মানে 200 পয়েন্ট আপনার যাবে, এইটা যদি রাখতে পারেন 21,700-র নিচে যদি ক্লোজিং হয়, ইন্টারডে গেলটা ধরছি না, যদি ক্লোজিং হয় সেখানে কেটে দেবো। এই মেন্টালিটি নিয়ে লং করলে আমার মনে হয় 22,500, 22,700, 23,000 এইসব টার্গেট এপ্রিল মাসে হলেও হতে পারে বলে আমার ধারণা। তো আমি একটু এপ্রিল মাসের জন্য হয়তো একটু বেশি বুলিশ, তবে জিওপলিটিক্যাল অবস্থা তো একটু এদিক ওদিক আছে। দেখেছেন রাশিয়ায় একটা জঙ্গি হামলা হয়েছে, এছাড়াও ইউক্রেন রাশিয়া এই জঙ্গি হামলা নিয়ে আবার একটু বাড়বাড়ন্ত হতে পারে। ওদিকেও তো আপনার প্যালেস্টাইন ইসরায়েল থামবার কোনো লক্ষণ নেই। তো এইসব জিনিস চলবেই। তবে মোটের ওপর যা দেখছি পাওয়েল সাহেবের বক্তৃতার পর যে মার্কেট কিন্তু অনেকটা পজিটিভলি ব্যাপারটাকে নিয়েছে। এই সপ্তাহে পাওয়েল সাহেব একবার মনে হয় কালকে বা আজকে আমার মনে নেই, একটা বলবেন যে উনি কি ভাবছেন। মানে আমেরিকায় তো নানা রকম নানা রকমভাবে ভাবে, উনি 3টে বললে অনেকে ভাবছেন না 3টে হলে কত করে হবে, কতটা হবে। কেউ ভাবছেন না 3টে উনি বলেছেন হয়তো 3টে হবে না, কেউ ভাবছেন না 3টে বলেছেন তার থেকেও বেশি হবে। তো আজ বা কাল মনে হয় একটা পায়েল সাহেবের বক্তৃতা আছে, তাতে মনে হয় সিনারিওটা আর একটু ক্লিয়ার হবে। তারপরে সাধারণত দেখা গেছে যখনই রেট কাটটা শুরু হয় তারপর থেকে মার্কেট ভালোই থাকে। তো হোপ ফর the best, দেখা যাক। আপনারাও মার্কেটে নজর রাখুন। এবং একটা কথা বলছি, কোনো কারণে যদি কোনো প্যানিক আসে এই 2-3 দিনের মধ্যে, তো আমার মনে হয় সেটা গুড অপরচুনিটি টু বাই, এটুকু একটু খালি মনে রাখবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। ভালো থাকুন, নমস্কার।